তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্স দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বন্ধুগণ, আজকের এই ট্রিক্স হচ্ছে যে কিভাবে আপনারা ফোনে লক থাকা অবস্থায় আপনি কিন্তু তার মোবাইলের সব কিছু কীভাবে দেখবেন। তো আমরা কিন্তু অন্যের মোবাইল চাপি তখন কিন্তু দেখতে পারবেন যে অনেক মোবাইলে লক রয়েছে, তাদের প্রোটেকশনের জন্য কিন্তু লক থাকে। তো আপনারা যদি গ্যালারিতে যান দেখবেন যে গ্যালারিতে লক রয়েছে। আপনারা যে কোনো জায়গায় যদি যান তার প্রোটেকশনের জন্য কিন্তু সে লক করে রাখছে বা তার প্রাইভেসির জন্য সে সব জায়গায় কিন্তু লক দিয়ে রাখবে। দেখতে পাচ্ছেন যে যদি আপনি মেসেঞ্জারে যান সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে লক রয়েছে। তো এই লক কিন্তু আপনাদের কিন্তু জানা না থাকলেও কিন্তু আপনারা কিভাবে সারাবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এই ট্রিক্সটি করার জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো এর জন্য আপনাদের যা করতে হবে, আপনারা দেখবেন কি যে তার মোবাইলের মধ্যে এই ব্রাউজারটি রয়েছে, এটি হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আপনারা ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের কোনো ইন্টারনেট লাগবে না। তো জাস্ট আপনারা ক্রোম ব্রাউজারে আপনারা প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার জন্য আপনারা যদি চান তার মোবাইল সব কিছু দেখতে, তো আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনারা জাস্ট এখানে সার্চ বারে টাইপ করবেন। তো এর জন্য আপনাদের কোনো ইন্টারনেট অ্যাক্সেস লাগবে না। তো জাস্ট এখানে আপনারা কী করবেন, টাইপ করবেন। তো জাস্ট এখানে আপনারা টাইপ করবেন যে File File, তারপরে দিবেন ক্লোন, তারপর দিবেন তিনটা স্ল্যাশ, তারপর দিবেন এসডি কার্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রথমে লিখবেন যে File, তারপরে লিখবেন যে ক্লোন, তারপর দিবেন তিনটা স্ল্যাশ, তারপরে এসডি কার্ড। তো বন্ধুরা এটি লিখে জাস্ট আপনারা সার্চ দিবেন। তো বন্ধুগণ, এটি লিখে জাস্ট সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসে আপনারা কিন্তু দেখতে পারবেন তার মোবাইলের সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু সকল তার মোবাইলের কিন্তু সকল তথ্য কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা চাইলে যদি আপনারা যদি চান যে তার মোবাইলের গ্যালারিতে যাবেন, তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা একটু খুঁজে নেবেন। তো এখানে যদি যান, তো এখানে আপনারা জাস্ট কী করবেন, এই যে ক্যামেরা দিয়ে সে কী কী ছবি তুলেছে, এখান থেকে ফেসবুকে কী ছবি রয়েছে, স্ক্রিনশট কী দিয়েছে, সো সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। তো আমি দেখাচ্ছি ক্যামেরার মধ্যে, তো ক্যামেরা সরি তো আমি দেখাচ্ছি যে তার ক্যামেরার মধ্যে কি রয়েছে, ক্যামেরা দিয়ে কি কি ছবি তুলেছে, সকল কিছু দেখতে পারবেন। তো আপনারা জাস্ট একটু দেখতে পারবেন যে তার মোবাইলে কি কি ভিডিও রয়েছে, সকল ভিডিও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এ টু জেড সকল কিছু কিন্তু তার মোবাইলের লক না সারিয়ে কিন্তু সকল কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে যে এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ট্রিক্সের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও, তো তার মোবাইলে কি কি ভিডিও রয়েছে সকল ভিডিও কিন্তু এখান থেকে আপনারা অ্যাপসটির লক না ছাড়িয়ে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে সব কিছু দেখতে পারবেন। তো মূলত এভাবেই কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।